আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে সাত তারিখ অবস্থান কর্মসূচি কেন স্থগিত করা হলো হঠাৎ করে, এবং কি আরেকটা হলো ইতালি ভিসা ভুক্তভোগীদের যে বিশ হাজার পাসপোর্ট দুই মাসের মধ্যে ডেলিভারি কমপ্লিট করার কথা। তো এই দুইটা নিয়েই আজকে ভিডিওটা। তো এই দুইটা বর্তমানে যে সাম্প্রতিককালে লক্ষ্য করা যাইতেছে যে এই যে স্থগিত করার যে একটা আমরা হঠাৎ করে যে করলাম, তো এটার একটা কারণ আছে। দেখেন, আমরা এই যে নয়ই সেপ্টেম্বর যে অবস্থান কর্মসূচি যেটা এম্বাসির সামনে হওয়ার কথা ছিল, সেটা বিচারপতি শাহাবুদ্দিন পার্ক এম্বাসির পাশেই করা হয়েছে। তো ওইখানে হাজার হাজার মানুষ আসছিল। তো ওই মানুষের যে উপস্থিত জিনিসটা, যে ওখানে এত এত মানুষগুলো আসছিল, তাদের প্রত্যেকটা মানুষের কারণে আজকে আমরা এই সুফলগুলো পাইতেছি। যারা ওইখানে যে আসছে, অনেকে আসে নাই, প্রায় ষাট থেকে সত্তর হাজার ভুক্তভোগী আছে ইতালি, তো সবাই কিন্তু আসে নাই। আমার কথা হলো কি, যারা আসছে তো তাদের বিরাট একটা ভূমিকা পালন করছে। এই যে আমরা সাতই অক্টোবর যে একটা কর্মসূচি পালন করার জন্য উদ্যোগ নিয়েছিলাম, এটার কারণে দেখেন আমরা সাতই অক্টোবর যে কর্মসূচি পালন করার উদ্যোগটা নিয়েছি, তো সাতই অক্টোবর এটা আমরা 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 নিজেদের মধ্যে কিন্তু কার্যক্রম চালাই গেছি। আপনাদের হয়তো আপনারা জানেন না, আমরা সাত তারিখ ডেট ফিক্সড করছি, কিন্তু এর ফলে এর মধ্যে আমাদের বৃহস্পতিবার আমাদের ডিবি এবং কি এনএসআই থেকে ডাকাইছে, তারপর এসপি, তারপর আপনার ডিসি, ওনরাও কিন্তু আমাদের ডাকাইছে যে আসলে এই সাত তারিখে আমরা অবস্থান কর্মসূচি যাতে না করি। ব্যাপারটা আপনারা ক্লিয়ার হন যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও আমাদেরকে ডাকাইছে। তো এখানে পররাষ্ট্র মন্ত্রণালয় ডেকে তারা কিন্তু একটাই কথা বলছে, দেখেন আপনাদের যে একটা সুযোগ করে আমরা দিব, ডক্টর ইউনূস স্যারের সাথে দেখা করার জন্য একটা সুযোগ করে দিব। কিন্তু ওই বৃহস্পতিবার ডাকানোর পর আমরা প্রায় দশ জনের মতো ওইখানে যাওয়া হয়েছে। তো দশ জনের নিয়ে তারা একটা বৈঠক করলো এবং কি তখন কিন্তু আপনার আলেসেন্দ্রকে ডাইরেক্ট সরাসরি ফোন দেয় পররাষ্ট্রমন্ত্রী, উনি সরাসরি ফোন দিয়ে ওনাকে ব্যাপারটা ক্লিয়ার করে। তখন নয় নয় সেপ্টেম্বরে যে আমাদের যে ঘটনা বা অবস্থান কর্মসূচিটা পালন করা হয়েছে, ওইটাকে কেন্দ্র করে ওই দুইটাকে এক করে যে সাতই অক্টোবর আমরা যে অবস্থান কর্মসূচি করতে চাইতেছি, এই দুইটাকে এক করে তারা একটা ডিক্লেয়ার দেয় যে দুই দুই মাসের মধ্যে বিশ হাজার পাসপোর্ট ডেলিভারি দিয়ে দেবে। তো এই যে মেন ঘটনা, এটা কিন্তু তারা আমাদের এই যে আগ্রহটা, আমরা যে সাত তারিখে যে অবস্থান কর্মসূচিটা আগ্রহটা দেখাইছি এবং কি আমরা সবাই যার যার স্থান থেকে উপস্থিতে যে একটা আশ্বাস দেখাইছি, ওইটার কারণে কিন্তু এই যে আমরা আমাদের এসপি, এনএসআই, তারপর ডিজিএফআই, তারপর এনএসআই, এইগুলা আমাদের সাথে যোগাযোগ করতে বাধ্য হয়েছে এবং কি আমাদেরকে ডাকাইয়া তারা কিন্তু একটা সিদ্ধান্ত নিছে যে তারা দুই মাসের মধ্যে ক্লিয়ার করে ফেলাইবে। এবং কি অ্যাম্বাসেডর দেখেন আগে কিন্তু মুখে বলছিল, এবং কি যারা ধোঁয়াশা ছিল একটা যে নয় সেপ্টেম্বর যখন বলছিল যে পাঁচ মাসের মধ্যে জানুয়ারি ফেব্রুয়ারিতে ক্লিয়ার করবে, কিন্তু ওরকমভাবে একটা একুরেটভাবে কোনো মাস বা কোনো যে কয় হাজার পাসপোর্ট ডেলিভারি দিবে এটা কিন্তু ইন্ডিকেট করে বলে নাই। তো আমরা যে বৃহস্পতিবার নোটিশটা পাওয়ার পর তারপরও কেন আমরা প্রচার করলাম যে সাতই অক্টোবর আমাদের অবস্থান কর্মসূচি পালন করা হবে, একটাই উদ্দেশ্য ছিল। দেখেন আমরা তাদের কাছে বলাটা ছিল যে ডক্টর ইউনূস স্যারের কাছে যদি আমরা আমরা চাই তার হস্তক্ষেপ কামনা। এখন তারা কিন্তু এরকম নোটিশ আরও আগেও দিছে। আলেসান্দ্রো অ্যাম্বাসেডর যে ইতালির রাষ্ট্রদূত বাংলাদেশে, তো উনি কিন্তু এরকম আগে অনেক কথা বলাইছে যে নতুন অফিস নিছে, কর্মী সংখ্যা বাড়াইছে, তারা এক একশোর বেশি পাসপোর্ট ডেলিভারি দিতে না, কিন্তু এখন থেকে ডেলিভারি দিতে পারবে। এরকম পুরানো গীত, এই সঙ্গীত তারা পুরানোভাবেই গাইতো। এইটার উদ্দেশ্যে আমরা কথাগুলো বলছি যে আমরা ডক্টর ইউনূস স্যারের হস্তক্ষেপ কামনা ছাড়া আমরা কিছু করবো না। আমরা সে সে আপডেট দিক, অনলাইনে সে ওয়েবসাইটে আপডেট আপডেটটা দিছে, ইতালি এম্বাসির যে ভেরিফাই ওয়েবসাইট ওইখানে কিন্তু আপডেটটা দিছে। তো ওইখানে আপডেট দেওয়ার পরও আমরা আমাদের যে আবদারটা ওটা কিন্তু আমরা থামি নাই। এখন আমাদের কথা হলো কি যে এখানে এসআই মামুন মামুন সাহেব, তারপর এনএসআই থেকে আসাদ সাহেব এবং ডিজিএফআই থেকে নজরুল সাহেব, এই যে তিনজন ব্যক্তি আমাদের এই যে অবস্থান কর্মসূচি বা আমাদের এই যে ভুক্তভোগী নিয়ে এগুলা কাজ করতেছে, বা তারা কিন্তু পুরোদমে এই ব্যাপারটা, এই যে ডিজিএফআই এটা কিন্তু আপনার যে একটা ইন্টারন্যাশনাল নিয়ে বা কোনো আমাদের প্রবাসী নিয়ে এই তারা কিন্তু এই এই বিষয়টা নিয়ে লড়ে। তো আমাদের ব্যাপারটা বুঝতে হবে। এখানে অনেক অনেক কথা বলতেছে যে আমরা সাত তারিখে আমরা কেন অবস্থান কর্মসূচি, যেহেতু বৃহস্পতিবার এইটা ডিক্লেয়ার দিয়েছে, তারপরেও আমরা কেন এটা প্রচার করলাম। আমরা সাত তারিখে দেওয়ার পরও কিন্তু আমরা যদি আমাদের জায়গা থেকে অটল না থাকতাম তাহলে কিন্তু আমাদের যেই যে আমরা মানে তারা ভাবতো যে আমরা চুপ হয়ে আছিলাম। আমাদের অবস্থান এখনও আমরা কিন্তু চুপ না। আমাদের অবস্থান এই ভুক্তভোগী ষাট সত্তর হাজার ভুক্তভোগীর পক্ষে এই যে আমরা যারা আছি আমরা অবশ্যই কথা বলবো। এখন দেখেন আপনারা কিন্তু ভিডিওগুলো দেখেন, এখানে কে কি ভিডিও বানায়, আমরা কিন্তু সরাসরি ভুক্তভোগীর সাথে সংযুক্ত, সরাসরি কি হইতেছে বা কি আপনাদের সাথে আপনাদের নিয়ে কিন্তু কাজ, আপনার সাথে আপনাদের কাজগুলোই আমরা করতে চাইতেছি। তো ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন এবং কি সঠিক নিউজটা জানার জন্য আপনি একটু সহযোগিতা করবেন। এখানে অনেক ভুল ভ্রান্তি থাকে মানুষের প্রতি, হয়তো আমরা সাত তারিখে নিয়েছি, দেখেন আমরা বললাম যে বৃহস্পতিবার আমরা ডিক্লেয়ার পাইলাম যে বিশ হাজার পাসপোর্ট এক দুই মাসের মধ্যে ক্লিয়ার করে দেবে, তারপর আমরা স্টপ হই নাই। একটাই কারণ, আমাদের যেমনি হোক আমাদের ডক্টর ইউনূস স্যারের হস্তক্ষেপ কামনা করা এবং কি তার পেজ বিজ্ঞপ্তি আকারে একটা ভিডিও আকারে আমাদেরকে দিবে।
ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, আপনারা একটু শেয়ার করে দিবেন। তার পেজ বিজ্ঞপ্তি আকারে আমরা চাই ভিডিওটা মানে আমাদের সবাই দেখুক, তখন কিন্তু সে না করতে পারবে না। অ্যাম্বাসিডর আলেসেন্দো, অ্যান্টনিও আলেসেন্দো উনিও কিন্তু না করতে পারবে না ব্যাপারটা, উনি কিন্তু ওয়েবসাইটে দিয়েছে। তারপরও ডক্টর ইউনূস স্যারের একটা মুখের কথা কিন্তু অন্যরকম। তখন কিন্তু এই যে যে তারা দুই মাসের মধ্যে যে পনেরোটা দুই মাসের মধ্যে যে বিশ হাজার পাসপোর্ট ডেলিভারি দিয়ে দিবে, এটা যদি সে কমপ্লিট না করে তখন কিন্তু ডক্টর ইউনূস স্যারের কাছে জিনিসটা বললে তাহলে কিন্তু ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তখন স্যার আপনি এই কথাটা বললেন, তারপরে এখনো কাজটা করলো না। এই জন্য এখন আমাদের যে এইগুলা আমাদের এখন একটু থাম দিছি, কারণ কি আমাদের এই ব্যাপারটা বলছে যে আরেকটা টপিক ছিল ভিসা কবে থেকে বিশ হাজার পাসপোর্টের যে, যে একটা বলছে এইটা কবে থেকে শুরু হবে, তারা মূলত আমাদের জানাইছে এগারো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে একটা ডিসিশন, ভালো একটা সিদ্ধান্ত আসবে এবং কি ডেলিভারির সংখ্যা বাড়বে। তো এগারো তারিখ আমাদের দেখা যায় শুক্রবার, বারো তারিখ শনিবার, তো তেরো চোদ্দো পনেরো এর মধ্যে আমাদের কিন্তু ব্যাপারটা দেখতে হবে। কিন্তু আমরা থেমে নাই, আমাদের এদিক দিয়ে তাদের সাথে কথা বলা হইতেছে, এনএসআই এর সাথেও কথা বলা হইতেছে, ডিজিএফআই এর সাথেও কথা বলা হইতেছে এবং কি এসপি এসআই এর সাথেও কথা বলা হইতেছে। তো এখন এই যে এতগুলো মানুষের সাথে কথা বলা হয়েছে, তাদেরও যে একটা দাবি ছিল। দেখেন আপনারা যদি ওখানে যান ডক্টর ইউনূস স্যারের যে একটা অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, এখন যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনি এখন পাইতেছেন না। তো এখন শুধু শুধু আপনারা যায় একটা কোনো একটা অ্যান্সার পাইলেন না, বা এখন দেখেন আমরা যদি তাদের বিরুদ্ধে যাই বা তারা আমরা একটা কিছু পাইলাম না, এখন তারা আমাদের স্বইচ্ছা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের তা ডক্টর ইউনূস স্যারের সাথে দেখা করার জন্য একটা সুযোগ করে দিছে, অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দিছে। তাহলে আমরা কেন এটা একটা ঝামেলা করে এই যে আমরা যদি না পাই তাহলে তো তাদের কাছে যাওয়া যাবে না। তো এই যে মামুন সাহেব এবং আসাদ সাহেব এবং নজরুল সাহেবের কাছে অত্যন্ত মানে ধন্যবাদ জানাই যে এইরকম আমাদের পাশে দাঁড়ানো এবং কি আমাদের পক্ষে কথা বলে এবং কি তাকে তার ডক্টর ইউনূস স্যারের কাছে সহযোগিতা মানে দেখা করার জন্য দেখা সহযোগিতা করতেছে, এটার জন্য আপনি আমরা ভুক্তভোগী পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ দেখেন এখানে এখানে প্রত্যেকটা ফোর্স, যে এসআই উনিও কিন্তু মোটামুটি ভালো একজন মানুষ, তবে এনএসআই উনিও মোটামুটি ভালো একজন মানুষ যে আসাদ সাহেব, এবং ডিজিএফআই উনিও মোটামুটি ভালো একজন মানুষ। তো এখানে মূল যে প্রশাসনের লোকগুলো তাদের যে একটা ক্যাটাগরি, এগুলো কিন্তু টপ ক্যাটাগরি। আপনি এখানে যদি আমি টপ বলতে যাই, এখানে ডিজিএফআই কিন্তু ফার্স্ট পর্যায়ে আছে, তারপর হলো সেকেন্ডে আসলো এন এনএসআই কিন্তু সেকেন্ডে অপশন আছে, তারপর আপনি কিন্তু থার্ড মনে হয় ডিবি আছে। এভাবে কিন্তু অবস্থান, কিন্তু তাদের দ্বারা যদি আমাদের কাজটা চলে গেছে, এখন তারা আমাদেরকে বলছে যে আপনারা কিছুদিন সময় দেন। অবশ্যই আমাদের অবস্থান স্থগিত বলা হয়েছে, কিন্তু আমাদের এটা আমরা পিছপা হইনি। আমাদেরটা আমাদের পনেরো তারিখ বলছে না, আমাদের আপনাকে আমি একটাই কথা বলছি যে যদি দুই মাসের মধ্যে তারা ডেলিভারি দেয় বিশ হাজার, তো বিশ হাজার ডেলিভারি দিলে আমাদের দুই মাসের পাসপোর্ট হলো বিশ হাজার, দুই মাসে ষাট দিন। তো ষাট দিনে বন্ধ, প্রতি মাসে আট দিন বন্ধ, শুক্র শনি বন্ধ। তো আমার ষোলো দিন বন্ধ থাকে, আমার দুই মাসের মধ্যে ষোলো দিন বন্ধ থাকলে আমার চৌচল্লিশ দিন, চৌচল্লিশ দিন প্রতিদিন যদি আমার ডেলিভারি দেয় বিশ হাজার যদি ধরি, আমার চারশো চুয়ান্ন জন ডেলিভারির সংখ্যা পড়ে। তাহলে আমার এই যে এই সংখ্যাগুলো যদি ডেলিভারি না হয়, তাহলে তো আমরা আমাদের অবস্থান কর্মসূচি আমরা আবার করতে প্রস্তুত হব। আর ভাই আপনারা এখন একটু থামেন, ওই যে কিছু লোক ভাই বলছেন, আপনারা তো ভেতর খবর জানেন না। এই যে অনেক ব্লগার বা অনেক ইউটিউবার বা অনেক জায়গায় আমি দেখতে, আমরা যেহেতু ভুক্তভোগী নিয়ে কাজ করতেছি, সরাসরি লড়তেছি, এখন তারা বলতেছে এখন বিশ হাজার নোটিশটা দিয়েছে, আপনারা থামেন। আর ভাই বিশ হাজার নোটিশটা কোথা থেকে দিয়েছে? বিশ হাজার আমরা যাওয়ার পর এবং কি সবাই অবস্থান কর্মসূচি ডাক দেওয়ার পরে তো তারা ডাকাইয়া তারা একটা নোটিশ দিয়েছে, এটা তো আর এমনি আসে নাই। ঘরে বসে থাকলে তো কোনো সমাধান হয় না ভাই। চেষ্টা করতেছি ভুক্তভোগীর জন্য, অনেকে অনেক কথা বলবেই, এটা স্বাভাবিক। কাজ করতে হলে অনেক কথা শুনতে হবে, ভালো হইলে আলহামদুলিল্লাহ বলবে, সবাই দোয়া করবে, খারাপ হলে বকা দিবে, এটাই স্বাভাবিক। কিন্তু যে প্রথম অবস্থা থেকে মানুষের সাথে সেই বাইশে এপ্রিল থেকে কাজ করে আসতেছি, এখন মানুষের মধ্যে যে একটা আস্থা, ওই জিনিসটা আশা করি সবার মধ্যে যে আমি আমি কীরকম এটা আপনারা হয়তো জানেন, এটা আমি কেউ বলে প্রকাশ করা যায় না, যে যার যারটা যেমন এই পর্যন্ত আপনাদের সাথে আছি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে এই যে সাতই অক্টোবর যে অবস্থান কর্মসূচিটা, এটা আমরা জাস্ট বলছি তো পনেরো তারিখের মধ্যে মোটামুটি একটা ডিসিশন বলতে ভালো সংখ্যা বাড়াইবে, এই পনেরো তারিখ থেকে শুরু হবে। তো এখন কথা হল কি যে যদি না হয় তাহলে আমরা আবারও নতুন করে অবস্থান কর্মসূচির পালনে ডাক দেব। তো আপনারা অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আর অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, আর আপনাদেরকে যারা আমার ভালোবাসার মানুষ অবশ্যই আপনারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে এবং কি ইউটিউব চ্যানেল থেকে আপনারা যার যার প্রোফাইলে শেয়ার করে দিবেন, কারণ কি দ্রুত এই যে নিউজটা এটা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম কেন এখানে আমাদের এই যে মানে স্থগিত করলাম বা এই জিনিসটা। তো এই যে এসআই তারপরে এন এনএসআই ওনরাও ওনরাও কিন্তু ব্যাপারটা ক্লিয়ার করছে আমাদের সাথে কথা বলে। তো ওনরাও আমাদের একটা সময় দিতে প্রস্তুত আছে, ওনরা আমাদের সময় দিবে একটা, এটার জন্য কাজ চলতেছে। এবং কি আজকে আজকেও কিন্তু তারা কিন্তু আমাদের পক্ষ থেকে তিনজন হয়তো গেছে, এখন তারাও তাদেরকে একটা আমাদের গতকাল ডাক ফোনে মানে তারা বলছে বলছে যে আপনাদের পক্ষ থেকে একজন আসেন, আমরা লিখিতভাবে একটা দিতেছি, আমরা অবশ্যই আপনাদের সাথে ডক্টর ইউনূস স্যারের সাথে দেখা করে দেব। তো এইটাই আমরা ধরে রাখছি।
আর আপনারা তো আছেন ভাই, আমি আপনাদের এই যে ভুক্তভোগীদের কান্না, আমি নিজেও অনেকের ভুক্তভোগীদের গল্প বা অনেকে অনেক কথা বলেন হোয়াটসঅ্যাপে এবং কি আমার Facebook page Ashraful Islam Lalon Italy পেজটায় অনেকে মেসেজ দেন ই করেন। আমিও অনেক কষ্টের কথা আপনাদের শুনছি, যা অনেকে আছেন যে সুদের উপরে টাকা এনো এরকম অবস্থা, মানে টাকা পয়সা দিয়েছেন। আসলে তাদের কথা কি বলবো, আজকে দুই মাস তিন মাস হয়তো দেড় বছর ধরে একটা ঝামেলা পড়ে রয়েছেন। আর তো ভিসার এখন ডেলিভারি সংখ্যা কিন্তু মোটামুটি দিতেছে প্রত্যেকটা ভিএফএস গ্লোবাল থেকেই, আশা অনুরূপ না হলেও মোটামুটি দীর্ঘদিন পর কিন্তু ভিসার ব্যবস্থাটা একটু চালু হয়েছে। তো কিছু কিছু S M S S M S আসছে। আর দয়া করে আপনাদের যদি কোনো এস এম এস আসে, আমি যেহেতু আপনাদের ভুক্তভোগী নিয়ে কাজ করতেছি, আমি আশা করব আপনাদের ভালো মন্দ অবশ্যই আপনার কমেন্টে লিখবেন। আপনি সবাই সবার কাছে ভালো হইতে পারে না, তো আমি চাই এখানে অনেক দালাল চক্র নিয়েও কথা বলা হয়েছে। তো আসলে এখানে দালাল চক্র গুটি কয়েকজন, ভালোবাসা মানুষ অনেক থাকে, এটা সব জায়গায়। তো আমি আপনাদের পক্ষে, আমি সাধারণ মানুষ Ashraful Islam Lalon, সাধারণ মানুষের পক্ষে কথা বলা মানুষ, এটাই আমার টাইটেলটা, যে সাধারণ পক্ষে কথা বলা মানুষ আপনাদের যে প্রিয় Ashraful Islam Lalon ভাই। তো এটাই আমি বলবো যে আসলে আপনাদের যে কষ্টে এই কথাগুলো আমি মনে করি যে আসলে এই মানুষগুলা কি ভুলটাই করছে, একটা ভালো একটা অবস্থানে ছিল তারা, এরা অন্য ওই রাষ্ট্র থেকে এই রাষ্ট্রে এসা মানে এখন দিশাহারা। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।